Radhe Radhe everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। প্রতিদিনের ন্যায় আশা করছি আজকের রেসিপিটাও খুবই মজাদার এবং দুর্দান্ত হবে, কোনো ব্যতিক্রম হবে না। তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই তোমরা দেখতে থেকো। আর চ্যানেলে যারা তোমরা নতুন বন্ধু থাকবে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবসময় ভালোবেসে আমার পাশে থেকো আর তোমাদের আশীর্বাদ সবসময় আমার মাথার উপরে রেখো, যাতে করে আমি তোমাদের সামনে নিত্য নতুন রেসিপি নিয়ে এরকম হাজির হতে পারি আর সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটি আমি তৈরি করছি সেটা হলো পুরভরা আলুর খাস্তা কচুরি। তোমরাই বলো, শীতের সকালে অথবা সন্ধ্যায় যদি এইরকম একটা রেসিপি হয় তবে কেমন হয়? আশা করছি খুবই আনন্দময় এবং খুব জমে যায়, তাই না? তো আজকেও ঠিক তেমনই একটা রেসিপি, আশা করছি খুব ভালো লাগবে। না স্কিপ করে অবশ্যই কিন্তু তোমরা দেখো। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই খাস্তা আলুর পুরিটা তৈরি করার জন্য বা পুরভরা আলুর খাস্তা কচুরি তৈরি করার জন্য সবার প্রথমে আমার লাগবে ময়দা। তো দেখো, এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি এবং মেজারিং কাপের আমি দু কাপ ময়দা নিয়ে নেব। এখানে যদি আমি পরিমাণে বলি তবে আড়াইশো গ্রামের একটু বেশি হবে, মানে প্রায় তিনশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। তবে তোমরা এই পরিমাণটাকে বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো। এবার এতে আমি অ্যাড করব স্বাদ মতো নুন। তো দেখো, এখানটায় আমি ওয়ান থার্ড চামচ পরিমাণে নুন নিয়ে নেব। এবার এটা ডিপেন্ড করবে কিন্তু বন্ধুরা অবশ্যই ময়দার ওপর। এবার সেই সঙ্গে আমি যে উপকরণ অ্যাড করব সেটা হচ্ছে বেকিং সোডা, মানে খাবার সোডা। তো তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো, তবে এই খাবার সোডাটা দিলে না এই আলুর খাস্তা পুরিটা কিন্তু খুবই দুর্দান্ত হয়। তো দেখো, এখানটায় আমি এক চিমটে মানে ওয়ান থার্ড চামচেরও একটু কম বেকিং সোডা নিয়ে নিয়েছি। এইবার এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, শুকনো উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে যেহেতু আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এইবার এখানটা আমি ময়াম দেবো। যেহেতু খাস্তা কচুরি সেহেতু তো ময়াম তো খুব ভালোভাবেই দিতে হবে। তো এখানটা আমি রিফাইন অয়েল দিয়ে ময়াম দেবো, তোমরা চাইলে ঘিয়ের ব্যবহারও করতে পারো। তবে বন্ধুরা, এখানটায় কিন্তু ময়ামের তেলটা একটু বেশি দিতে হবে, তেলটা একটু বেশি দিয়ে ময়াম দিতে হবে যাতে করে কচুরিটা খুব ভালোভাবে খাস্তা হয়। তো দেখো, আমি এখানটায় একটু বেশি তেল দিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু ধৈর্য সহকারে ঠেসে ঠেসে ময়াম দিতে হবে।
তো বন্ধুরা দেখো আমার ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো এইভাবে খুব ধৈর্য সহকারে একটু ঠেসে ঠেসে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম দিতে হয়। তো ময়াম হয়ে গেছে কি করে বুঝবো, আশা করছি তোমরা জানো, তা সত্ত্বেও আর একবার বলে দিচ্ছি। দেখো হাতে ময়দাটা নিয়ে যখন আমি চাপ দিলাম একটা দলা পাকিয়ে গেল, এরকম যখন হবে তখন জানবে যে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। তো দেখো ময়ামের কাজ কমপ্লিট। এইবার এটাকে আমি একটা ডো আকারে তৈরি করব। তো বন্ধুরা যেহেতু আমার ময়ামটা পারফেক্টলি সেট হয়ে গেছে, এবার আমি একটা do do তৈরি করব। সেই জন্য এখানটা আমি দেখো নর্মাল টেম্পারেচারেই জল নিয়েছি, তোমরা চাইলে উষ্ণ কুসুম গরম জলেরও ব্যবহার করতে পারো, বাট নর্মাল টেম্পারেচারের জলেও কিন্তু কোনো অসুবিধা হয় না। তো এবার আস্তে আস্তে হালকা হাতে আমি একটু একটু জল দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা ডোটা কিন্তু খুব একটা নরম তৈরি করা যাবে না, আবার খুব একটা শক্ত না, মাঝামাঝি রাখতে হবে। যেমন একটা রুটি তৈরি করার ডো হয় ঠিক সেমন রাখলেই মোটামুটি হয়ে যাবে। তো দেখো এদিকে আমার ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। তো বন্ধুরা দেখো আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো যে আমি খুব একটা নরমও করিনি, খুব একটা শক্ত না, মানে মিডিয়াম মাঝামাঝি রাখলে কিন্তু কচুরিগুলো দুর্দান্ত হবে, জাস্ট বলে বোঝানো যাবে না। তো এইবার দেখো এটাকে আমি রেস্টে দেবো, খুব ভালোভাবে একদম মাখ মাখিয়ে নিচ্ছি। এইবার এটাকে আমি মিনিমাম কুড়ি মিনিটের মতো রেস্টে দেবো, এর থেকে অধিক সময় রাখতে পারলেও কিন্তু খুবই ভালো, তবে মিনিমাম কুড়ি মিনিট কিন্তু রাখতেই হবে। তো দেখো এবার আমি রেস্টে দেবো বলে পুরোপুরি প্রিপেয়ার করে নিলাম, মানে প্রস্তুত করছি।
বন্ধুরা এদিকে একটা আলুর পুর তৈরি করতে হবে, সেই জন্য দেখো এখানটায় বেশ কিছু মশলা নিয়ে নিয়েছি। সাদা জিরে, গোটা কাঁচা লঙ্কা, স্লাইস করে কেটে রাখা আদা, কয়েক টুকরো কিশমিশ আর কয়েক টুকরো কাজু। তো এগুলো দিয়ে একটা আমি পেস্ট মশলা তৈরি করব। বন্ধুরা দেখো এদিকে আমি ওভেনের ওপর কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াই গরম হয়ে গেছে, সেই সঙ্গে আমি পরিমাণ মতো টু টেবিল স্পুনের একটু বেশি তেলও দিয়ে দিয়েছি। এখানে আমি রিফাইন অয়েলের ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও পুরটা তৈরি করতে পারো। তো দেখো বন্ধুরা এদিকে আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানটায় আমি হাফ টেবিল স্পুন জিরের ফোড়ন দিলাম। তো তোমরা চাইলে এখানটায় অন্য ফোড়নেরও ব্যবহার করতে পারো, যেমন পাঁচ ফোড়ন। তবে জিরের ফোড়নটা কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে জিরের ফ্লেভারটা আমি খুব ভালোবাসি, সেই জন্য জিরের ফোড়ন দিলাম। এদিকে দেখো আমি আলুগুলোকে খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি, মানে পুরের জন্য যে আলুটা আমার লাগবে সেটাকে আমি ডুমো ডুমো সাইজ করে বানিয়ে সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে, মানে এক কথায় ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। তো এবার দেখো আমি আলুগুলোকেও ছেড়ে দিলাম একে একে এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা এইদিকে আমি এই আলুর পুরের মধ্যে আর একটা উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে আমি আগে থেকে বেশ কিছুটা চিনেবাদাম ভেজে রেখেছিলাম। তো সেই চিনেবাদামের বেশ কিছুটা অংশ নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। আসলে এতে না পুরের স্বাদটা কিন্তু আরও ভালো হয়, তবে তোমরা চাইলে কিন্তু এটাকে স্কিপও করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, এইদিকে দেখো আমি স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। মানে আলুগুলো যেহেতু আমার বেশ ভালোই মোটামুটি ভাজা হয়ে এসছে, তখন এখানটা আমি ওয়ান টেবিল স্পুন নুনের ব্যবহার করলাম। তো এবার সমস্ত উপকরণ দিয়ে আবারও আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো এইদিকে আমার আলুটা খুব ভালোভাবে মোটামুটি ভাজা হয়ে গেছে, লাল লাল কালার চলে এসেছে। এইবার আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটাকে আমি এখানে অ্যাড করছি। তো এখানটায় আমি থ্রি টেবিল স্পুন মশলার পেস্ট নিলাম, মানে যে মেজারিং চামচগুলো আছে ওই চামচে তিন চামচ। তোমরা চাইলে এর বেশি অথবা কমও নিতে পারো, তবে সম্পূর্ণটা ডিপেন্ড করে কে কেমন ঝাল খায়। তো দেখো এবার সমস্ত উপকরণটা দিয়ে আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এইবার এতে আমি অ্যাড করছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। তো তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানটায় আমি ব্যবহার করছি একটা ভাজা মশলার গুঁড়ো, মানে সেখানটায় আমি ব্যবহার করেছি গোটা জিরে, গোটা ধনে আর একটুখানি আজওয়াইন। আজওয়াইনটা না হজমের জন্য কিন্তু খুবই উপকারী। তো দেখো সেই ভাজা মশলা আমি এখানটায় হাফ টেবিল স্পুন ব্যবহার করেছি। এইবার এখানটায় আমি দিয়ে দেবো সানরাইজের গরম মশলা। তো দেখো আমি ওই যে মেজারিং চামচ আছে সেই চামচেরই হাফ টেবিল স্পুন আমি এখানটায় গরম মশলার ব্যবহার করলাম। বন্ধুরা, এদিকে মশলাগুলো সমস্ত উপকরণ দিয়ে আলুটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানটা আমি হালকা একটুখানি জল ব্যবহার করলাম, করে আর একটু সময় আমি সময় নিয়ে ভাজতে লাগবো। তো বন্ধুরা দেখো সমস্ত উপকরণ দিয়ে আমার আলুটা একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এইবার এতে আমি দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে জল। বন্ধুরা, এখানটায় কিন্তু খুব বেশি একটা জল দেওয়া যাবে না, জাস্ট আলুটা যাতে একটু সেদ্ধ হয়ে আসে সেই রকম পরিমাণেই জল দিতে হবে। আর যেহেতু আমি আগে আলুটাকে একটু ভাপিয়ে নিয়েছি সেই জন্য আমার জলের পরিমাণ অল্প দিলেই হয়ে যাবে। তো দেখো এখানটায় আমি একটুখানি জল দিয়ে দিলাম। এইবার এই সময় গ্যাসের ফ্লেমটা লোয়ে লো টু মিডিয়ামে রাখবে, মানে হাই ফ্লেমে রাখবে না, তাহলে কিন্তু জলটা খুব ইজিলি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু আলুটা ভালোভাবে সিদ্ধ হবে না। তো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটুখানি সময় এ রান্না করে নিতে হবে। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমার পুরটা খুব ভালোভাবে একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এখানটায় দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি। এটা শুধুমাত্র স্বাদের ভারসাম্যের জন্য দেওয়া হয়, আর এই পুরে যদি একটু চিনি দেওয়া হয় না তবে কিন্তু পুরটার স্বাদ খুব ভালো হয়, তবে তোমরা কিন্তু চাইলে স্কিপও করতে পারো। আর সেই সঙ্গে এখানটা আমি অ্যাড করছি আরেকটি উপকরণ, যেটাতে এই পুরের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে, সেটা হচ্ছে কসৌরি মেথি। তোমরা চাইলে কসৌরি মেথি যদি হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে তবে ধনে পাতা থাকলে সেটারও ব্যবহার করতে পারো। তো দেখো আমি কসৌরি মেথি দিয়ে দিয়েছি এবং সব কিছু খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার পুরটাকে নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো এদিকে পুরটা নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। খুব গরম অবস্থায় কাজটা করা যাবে না, সেই জন্য পুরটাকে একটু ঠান্ডা করতে দিতে হবে। আর দেখো প্রত্যেকটা আলু কি সুন্দর গলে গেছে। আর আশা করছি পুরের কালার দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা স্বাদ হয়েছে। ভাজা মশলার জন্য আর কসুরি মেথির জন্য কিন্তু এই পুরের স্বাদটা একদম অন্য লেভেলের হয়। তো আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে পুরটা। এবং দেখো এদিকে আমার যে ময়দার ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম সেটাও কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ডোটাকে আমি নিয়ে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর সফট হয়েছে, আশা করছি দেখেই তোমরা বুঝতে পারছো একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। তো দেখো আবার একটু আমি হাতের সাহায্যে মেখে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি এবং এর থেকে আমি এবার আস্তে আস্তে লেচি কেটে নেব। বন্ধুরা এখানে খা আলুর খাস্তাপুরি তৈরি করার জন্য লেচিটা কিন্তু একটু বড় নিতে হবে, মানে যে নর্মাল রুটি করি সেই রকম সাইজে নিতে হবে। তো এর থেকে ছোট নেওয়া যাবে না, তবে একটু বড়ই নেওয়ার চেষ্টা করবে, তাতে খাস্তা পুরিগুলো কিন্তু খুবই সুন্দর হবে। বন্ধুরা এইবার এই লেচিগুলোর ওপরে একটা ভিজা ন্যাকড়া আমি ভিজিয়ে রেখেছি এবং সেটা চাপা দিয়ে রাখবো, যাতে করে ওপর থেকে লেচিগুলো শক্ত না হয়ে যায়। তো এরকম চাপা দিয়ে যদি রেস্টে রেখে বাকি কাজগুলো তুমি করতে লাগো তবে কিন্তু ভালো হবে। তো দেখো এইদিকে আমি একটা বেলন এবং বেলনি এবং বেলন চাকি নিয়ে নিয়েছি। সেখানটায় দেখো তেল দিয়ে নিয়েছি এবং এই এক একটা লেচি নিয়ে আমি লুচির মতো সাইজ করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো খুব একটা পাতলা করে বেললে হবে না, মাঝামাঝি লেয়ারটা যাতে একটু মোটা থাকে। এইবার আমি মিডিল বরাবর পুর দিয়ে দেবো, যে পুরটাকে আমি তৈরি করে রেখেছিলাম। তো এখানটা পুরের পরিমাণটা মাঝামাঝি দেবে, খুব একটা কমও দিও না, খুব একটা বেশিও না, তাতে কিন্তু ভারসাম্যটা ঠিক থাকবে না। তো মাঝামাঝি পুর দিয়ে নিতে হবে এবং লেচিটার মিডিল বরাবর পুরটা দিয়ে নিতে হবে। তো দেখো এবার আমি কিভাবে এটাকে সেট করব, মানে ফোল্ড করব কিভাবে। দুপাশ থেকে দেখো এইভাবে টেনে টেনে নিয়ে মুখগুলো জুড়ে দিতে হবে। তো এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটা পাশ থেকে নিয়ে লেচির মুখগুলোকে একসাথে সেট করে নিয়ে জুড়ে দিয়ে এইভাবে সিল করে দিতে হবে। তো এইভাবে যদি সিল করে দাও আশা করছি লেচির ভেতর থেকে এক ফোঁটা পুর বাইরে বেরিয়ে আসবে না। তো তোমরা আশা করছি দেখেই বুঝতে পারছো। এবার হাত দিয়ে একটু ঠেসে ঠেসে আমি চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে বেলে নিলেই বেটার হয়, তবে এর ওপর দেখো বেলন বা বেলনি দিয়ে না বেলাটাই বেটার হবে। তোমাদেরকে সেটা আমি বোঝানোর জন্য এটা দেখিয়ে দিলাম। তো দেখো এইভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে তৈরি করে নেবে প্রত্যেকটা পুর, পুর ভরা কচুরি বা পুরি। তো বন্ধুরা দেখো ঠিক একইভাবে আমি বাকি পুরিগুলো তৈরি করে নিচ্ছি।
আর এই পুরির সাইজ কিন্তু বন্ধুরা বেশি বড় হয় না, মানে এরকম একটু ছোট ছোট সাইজেরই হয়। আর দেখো এইভাবে যদি সিল করে নাও তাহলে কিন্তু এক ফোঁটা পুরো বাইরে বেরিয়ে আসবে না। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো এবার আমি পুরিগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা দেখো এইদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি এবং তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। একে একে আমি পুরিগুলোকে ভেজে নেব। তো দেখো আমি একটা করে পুরি ভাজবো, সেই জন্য পুরিটাকে ছেড়ে দিয়েছি। আর উপর থেকে একটু এইভাবে তেল ছিটিয়ে দিতে হবে, মানে উপরের তেলটাকে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু পুরিগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। আর একটু ধৈর্য সহকারে কিন্তু ভাজবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে যতক্ষণ এর কালারটা হালকা ব্রাউন কালারে না চেঞ্জ হবে। তো বন্ধুরা দেখো এই সময় অনবরত এইভাবে তেল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে এবং এপাশ ওপাশ নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত হালকা ব্রাউন কালার না আসবে। তো বন্ধুরা দেখো আমার হালকা ব্রাউন কালার চলে এসেছে, পুরিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো এবার আমি পুরিটাকে তুলে নেব এবং একে একে বাকি পুরিগুলো আমি এই সেমভাবে ভেজে তুলে নেব। তো বন্ধুরা একে একে আমি বাকি সমস্ত পুরিগুলোকে ভেজে তুলে নিয়েছি। আশা করছি দেখে তোমরা বুঝতে পারছো যে দেখো কতটা ফুলেছে এবং কতটা খাস্তা হয়েছে। তোমাদেরকে একটা দেখো আমি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি এবং একটা ফাটিয়েও দেখিয়ে দিচ্ছি যে কতটা ভালো হয়েছে। এক কথায় আমি যদি তোমাদেরকে বোঝাতে চাই, এর স্বাদ একদম অমৃতের সমান, মানে একটা খেয়ে কিন্তু মন ভরবে না, মনে হবে আরও একটা খাই। আর মানে এতটাই ভালো লাগে যেটা সবাই বাড়ির খুবই পছন্দ করবে। তো আশা করছি সম্পূর্ণ রেসিপিটি কিন্তু তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা বেল বাটনটিকে কিন্তু ক্লিক করতে একদমই ভুলো না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। আর এই রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর নেক্সট তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। এইভাবেই আমাকে তোমরা সাপোর্ট করে যেও। তো তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সকলে ভালো থেকো। রাধে রাধে।